আমাকে ডিস্টার্ব করে না।
সবাই গডের কথা মনোযোগ দিয়ে শোনো। দিন যাচ্ছে এবং আসছে, সবাই ভাবছে আর ভাবছে।
এটা অনেক বিস্ময়কর।
এটা
সবচেয়ে খারাপ এই দুনিয়া।
Death note. মনে হচ্ছে কেউ প্র্যাঙ্ক করার জন্য ডেথ নোট লিখেছে। কিভাবে এটা ব্যবহার করে? কোন মানুষ লিখতে পারে এই নোটটা? শেলডি, এটা মজা করার জন্য। এটা অনেক ভালো ছিল। এই দুনিয়ার কেউই আলাদা না। কে লিখতে পারে এই শেল নোটটা? কে সেই ব্যক্তি? এক মিনিট, এই ছবিটি একজন ক্রিমিনালের, যার বয়স 42 বছর আর তার নাম অথরা কান্তা। অথরা কান্তা 40 সেকেন্ডের মধ্যে হার্ট অ্যাটাক হবে। হ্যাঁ, কিচ্ছু হলো না। এটা একদমই খারাপ। দাঁড়াও এক মিনিট, এখানে কিছু একটা হচ্ছে। তাহারা আর পুলিশ ফোর্স, কি হচ্ছে এখানে?
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে এখনই ওই ক্রিমিনালটা হার্ট অ্যাটাক করে মারা গেল। আপনাদের কি মনে হয়?
কি ক্রিমিনালটি মারা গেছে? ডেট? তার মানে কি এটা সত্য? তার জন্য ক্রিমিনালটি মারা গেল? কিন্তু তাও আমার সন্দেহ আছে। ক্রিমিনালটা কি সত্যি হার্ট অ্যাটাক করে মারা গেল? হ্যাঁ, একটি হার্ট অ্যাটাক।